সাংবাদিক এম এ আজিজ, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা তো আগের চেয়ে আরেকটু ক্লারিফাই করেছেন যে ডিসেম্বরের শেষে অথবা দু হাজার ছাব্বিশের মাঝামাঝি। আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব একদিন আগেই বলেছেন যে যদি খুব বেশি সংস্কার চাওয়া না হয় তাহলে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। আসলে আমরা কোনটি ধরে নেব, নিষ্পত্তিটা কোথায় হতে পারে?
আপনি প্রধান উপদেষ্টারটাই ধরে নেবেন।
জি,
তিনি বলেছেন কিছু সংস্কার করে যদি নির্বাচনে রাজনৈতিক দল সবাই এগ্রি করে তাহলে এবছরের ডিসেম্বরের ভিতরে, না ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, আর যদি বেশি সংস্কার চায় তাহলে আরো ছয় মাস সময় লাগবে, এটাই তিনি বলেছেন।
অথবা সাথে পারে অথবা আছে। হুম, জি, হুম হুম
অর্থাৎ এখানে কিন্তু রাজনৈতিক দল, যে দলগুলি যারা নির্বাচন চাইবে তারা যেটুক সংস্কারে এগ্রি করেন উনি জানুয়ারিতে নির্বাচন দিয়ে দিবেন, এটা পরিষ্কার। তো আপনি যে কথা আগে বলেছিলেন যে আমি মনে করি যে নির্বাচন নিয়ে এখন এই সরকার, আমি বলবো এত দুর্বল সরকার এই ভূখণ্ডে আর আসে নাই। হ্যাঁ, এত দুর্বল সরকার, তারা এই কথা দেওয়ার পরে আর এই কথার থেকে সরার মতো শক্তি তাদের নাই। এখন যদি বিদেশি শক্তির উপরে ভর করে, তাদের উপরে ভর করে যদি নির্বাচন নিয়ে কোনো মানে সমস্যা তৈরি করতে চায় তাহলে কিন্তু ওনাদের বিপদ হবে এখন যে অবস্থায় চলে আসে। কারণ বিএনপি কিন্তু আর মোটেও দেরি করবে না, বিএনপি অনেক ইয়ে করে ফেলেছে। আর ধরেন ম্যাডাম খালেদা জিয়া আর তারেক রহমান কিন্তু এক না, ম্যাডাম কিন্তু দেশে এবং বিদেশে সব জায়গায় ম্যাডামের গ্রহণযোগ্যতা অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, তারেক রহমান ধরেন যেটা আপনি বলছেন যে আসে না, দেখেন প্রথমে নির্বাচন হলো পিচ্চি হান্নান, পিচ্চি হেলাল, সব সন্ত্রাসী বেল দিয়ে দিল। হ্যাঁ, আপনার তারেক রহমানের বেল হতে পারলো না প্রথম। তারপরে ধরেন রাজনৈতিক উদ্দেশ্যে যে মামলাগুলি হয়েছে, যার বিরুদ্ধেই হয়ে থাকে, এই মামলাগুলো স্ক্যান করে একবারে উইথড্র করতে পারতো না, পারে না, করে নাই। এখন প্রত্যেককে ইন্ডিভিজুয়াল মামলা নিয়ে কোর্টে ফেস করতে হচ্ছে। আর যেটা হাবিব ভাই বললেন, সাবের হোসেন যে ছয়টা মামলা এক বেঞ্চে একদিনে, বেঞ্চ না কোর্টে একদিনে বেল পেল, এটা পৃথিবীর ইতিহাসে কোনো নজির আছে বলে, হ্যাঁ রিমান্ড চলাকালীন, এটা পৃথিবীর ইতিহাসে
রিমান্ড চলাকালীন সময়
হুম হুম
নজির নাই। কিন্তু আমি যেটা আনঅফিসিয়ালি জেনেছি, এটা কিন্তু জজ সাহেব দিয়েছেন কিনা সন্দেহ আছে, অর্থাৎ বাইরের ইনফ্লুয়েন্স অবশ্যই ছিল।
ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ, এবং এটাও আমি জানি কিভাবে হয়েছে, আমার কাছে জানা আছে, আমি বলবো না। হ্যাঁ, তবে এটা সবসময় জাজ সাহেবকে, আর যে নির্বাচনগুলোতে যেমন
হুম সে জাজ সাহেবের মুখ থেকে তো উচ্চারিত হতে হচ্ছে, যেভাবেই হোক, প্রেসারে হোক আর হ্যাঁ হ্যাঁ জি।
না, তো উনি তো উচ্চারিত হয়েছে, তিনি তো চাকরি করেন। এক দুই হলো যে হাবিব ভাই বললো না তার কেসে গিয়ে খামাখা ডেট দিল।
তাহলে পার্থক্য পার্থক্য কি থাকলো? আগের সরকারের সময় তো ঠিক এভাবে হ্যালোতে জামিন হয়েছে, হ্যালোতে আটকে রাখা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে, এখনো যদি হ্যালোতে এগুলো চলে।
এখন পনেরো বছর এক ধরনের ক্যারেক্টার হঠাৎ করে মুছে যাবে না।
পনেরো বছরের রিক্রুটমেন্ট, আপনার যেরকম যে হাবিব ভাইয়ের একটা কেসের তারিখ বললো না, আমি আমি তো আমি বলতেই পারি তেরো বছরে যত সরকারি চাকরিতে একটা পিয়ন পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে সবগুলোর ব্লাড টেস্ট করে দেওয়া হয়েছে।
না, তাদের চরিত্র না পালা,
সুতরাং এরা কেউ এই সরকারের বা
আমি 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 সে কথা বলছি না সাংবাদিক এম এ আজিজ, আমি সে কথা বলছি না। আমি বলছি যে হয়তো তাদের চরিত্র আছে, আমি যদি জায়গায় থাকতাম পনেরো বছরের যে কালচার অপচেষ্টা মানে অপসংস্কৃতি আমরা প্র্যাকটিস করে আসছি, আমি সেই সংস্কৃতি থেকে বেরোতে পারতাম না। কিন্তু আমি বলছি যারা হ্যালো দিচ্ছে, এখন তো আর হ্যালো নিশ্চয়ই আওয়ামী লীগ দিচ্ছে না, এখন তো হ্যালো নিশ্চয়ই অন্য কেউ দিচ্ছে, সেই হ্যালোতে জামিন হয়ে যাচ্ছে, সেই হ্যালোতে আবার কারোর কারো তা আটকে যাচ্ছে। আমি সেটির কথা বলছি, তাহলে এই হ্যালোটা কেন চেঞ্জ হচ্ছে না?
আমি আমি দুদিন আগে নিউজে যে ইন্টারভিউ ছাপা হয়েছে নুরুল কবির সাহেব নিচে, হ্যাঁ, এটা একেবারে প্রফেশনালি ইন্টারভিউটা নিছে এবং সরল বিশ্বাসে চিফ অ্যাডভাইজার অনেক কথা বলেছে, হ্যাঁ, এবং আমার কাছে তিনি যদিও এইসব হ্যালো ট্যালোর কথা স্বীকার করেন না, তিনি বলেছেন এটা আমাদের নূতন, আমরা এটা প্র্যাকটিস করতেছি, হ্যাঁ, অ্যাডভাইজারের ক্ষেত্রেও বলেছে, চাঁদাবাজির ক্ষেত্রেও বলেছে, এসব সবই বলেছে, স্বীকারোক্তি।
হুম হুম চাঁদাবাজির ক্ষেত্রে বলেছে, জি হুম জি
তারা চেষ্টা করছে, পারছে না, এটা তাদের জন্য নূতন, তারা চেষ্টা করছে, এই কথাই বলছে। আ এখন বিষয়টা হলো যে পুরা পনেরো বছরে পুরা সাজানো অবস্থা, আপনি দেখেন ঠিক পুলিশ আগের মতো কেস নিচ্ছে, একজন হত্যা মামলায় পাঁচশো জন আসামি মারা গেছে নিউ মার্কেটে, বিদেশে থাকলেও আসামি, হ্যাঁ, অদ্ভুত সব।
হুম হুম
বিএনপি আওয়ামী লীগের আমলে হয়েছে না, বোম ফাটে নাই, আগুন লাগে নাই, গাড়ি পুড়ায় গেছে, তার জন্য পাঁচশো জন আসামি বিএনপির লোক, এরকম হয়েছে না, এয়ারপোর্ট রোডে হয়েছে তো। তো সুতরাং এখনো তাই হয়। আবার এখন যেটা হচ্ছে যে পুলিশ টমার থেকে বেরোতে পারে নাই, কারণ হলো পুলিশ কেস না নিলেই কয় এটা ফেসিবাদের দোসর, ওটা কি জেলে যাবে নাকি, খালি নাই কেস, এরকমও হয়েছে, এরকমও। আবার পুলিশ বেশি মামলা নিয়ে ঠিক এখন আবার কিন্তু আবার ওই বাণিজ্যও কিন্তু করতেছে, এটাও শুরু হয়ে গেছে।
হুম
হ্যাঁ, ইভেন ট্রাফিক করে নাই, এখন ট্রাফিকও শুরু করছে, হ্যাঁ, শুরু হচ্ছে আর কি। অর্থাৎ ওনারা রসদ পড়লেই কিন্তু চলমান হবে। এখন আমার বক্তব্য হচ্ছে যে এই যে কালচার, পনেরো বছরের যে কালচার, কালচারটা চলমান আছে। দুই নম্বর হলো সরকারি কর্মচারীরা, অফিসাররা সবাই তো ঘুষ খাইছে, পলিটিশিয়ানের আওয়ামী লীগের লোকদের মতো করে সবাই ভাগ বটোয়ারা করে খাইছে। এখন এইটা এটা এটার থেকেও তারা তাদের চরিত্র পাল্টাতে পারে নাই। সুতরাং আমি এটাই বলছি যে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলি আছে, যেগুলো রাজনৈতিক মামলা, সেগুলো এত দেরি হয় কেন? পিচ্চি হালালটা তৈরি হয় নাই, পিচ্চি হালালেরটা দেরি হলো না।
হুম হুম
সাবের হোসেনের ছয় মামলা একসাথে যদি জামিন হতে পারে, তারেক রহমানের মামলা জামিন হতে পারে না। সুতরাং এখানে খুঁজতে হবে, বিএনপিকেও খুঁজতে হবে কেন এটা হয়।
তাহলে কি ওই জাজ সাহেবের দোষ, হ্যাঁ, নাকি কোথাও পার্সু করা হয়েছে কোনো দিক থেকে?
হুম হুম
এটা তো বার করতে হবে। ছয় মামলার আসামি পৃথিবীতে হয় নাকি? এক হিয়ারিংয়ে ছয় মামলার জামিন হয়? রিমান্ড থাকার সময় আবার খুনের মার্ডার কেস, এটা হয়?
Murder case, murder case.
সময়ও তো কাভার করে না, ছয় মামলার হিয়ারিংয়ে তো সময় কাভার করে না। তো সুতরাং এগুলো কিন্তু তদন্তের দাবি রাখে, এটার তদন্তের দাবি রাখে।
হুম হুম
এবং ওই জাজ সাহেব যিনি বেল দিয়েছেন, তিনি এক সাংবাদিকের কাছে একান্তে বলেছেন, সেটা আমি শুনেছি, কিন্তু এটা বলছি না। আমার কথা হচ্ছে এটা তদন্ত করে বার করা উচিত, তাহলে দোষটা খুঁজে বার করা যাবে। এবং আমি তো দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ জন, এর ভিতরে তো হেলিকপ্টার নিয়ে ভ্রমণ শুরু হয়ে গেছে, এখানে বসে গেছে তদবির পার্টি, ওখানে বসে গেছে, এগুলো তো হচ্ছে নানান কিছু। হিমালয় থেকে বাংলাদেশ পর্যন্ত সব বাংলাদেশের অংশ, এসব বলা হচ্ছে। মানে এলোপাতারি, এক এক উপদেষ্টা এক এক রকম কথা বলে। ইদানিং এই কয়েকদিন আবার একটু চুপ মারছে, চুপ মারছে, কারণ তারা বুঝে ফেলছে যে এখন ইউনূস সাহেব এই ভেজাল নিতে রাজি না।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে ইউনূস সাহেব সারা দুনিয়া হচ্ছে তার বিচরণ ক্ষেত্র, এই চুয়ান্ন হাজার বর্গ মাইল তো তার এরিয়া না। তিনি এই ঝামেলা উনি নিজেই বলেছেন, এগুলা আমার না, এগুলা আমরা এটাতে এক্সপার্ট না, আমার জগতে আমি ফেরত যাব।
জি
এবং সে আমার ধারণা তিনি নির্বাচন দিয়ে এখন কেটে পড়তে চান, হ্যাঁ, এই তার জগতে তিনি চলে যাবেন, তিনি বলেছেন, তিনি বলেছেন। সুতরাং আমি মনে করব এখন যে পরিস্থিতি, ধরেন তারেক রহমান এখন যে মামলা আছে তার, সেই এয়ারপোর্টে এসে নামলো, কি অবস্থা হবে? ঢাকা শহর অচল হয়ে যাবে। কি করবেন? কোনো আইন কাজ করবে তখন? গুলি কাজ করবে ওখানে? বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসার জন্য যাবেন, রাত্রে গেছেন, তার এয়ারপোর্টে যাইতে লাগছে তিন ঘন্টা উনার।
হুম হুম যে পূর্ণ মানুষ ছিল।
আর তারেক রহমান এখন সংগঠন করে, সংগঠনের সকল নেতাকর্মী, এই হাবিব ভাই পাবনার থেকে দল বাঁধতে চলে আইব, এই বাংলাদেশের সব বিএনপির নেতা কর্মী সব এসে ভিড় জমাবে, ঢাকা শহর অচল হয়ে যাবে না?
জি
এত সহজ না পরিস্থিতি, কিন্তু আর পারমিট করবে না। ওই মাইনাস টু বলেন আর কাউকে আটক করা, এখন নির্বাচনই একমাত্র সমাধানের পথ। এর বাইরে গেলেই সমস্যা তৈরি হবে, এমন এমন সমস্যা তৈরি হবে, এই সরকারের বা বাইরের ষড়যন্ত্র বা বিতর্গত ষড়যন্ত্র কোনোটাই কাজ করবে না। নির্বাচনই একমাত্র সমাধান, এবং এইটা অন্তর্বর্তীকালীন সরকার সেই পথেই যাওয়া উচিত।
জি।